গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ। ফ্রি ক্লাস ওয়াইএমপি, টানা ছ দিনের জন্য ওয়াইএমপি ফ্রি ক্লাস। জ্ঞানীগুরু এই আমার চ্যানেলে ক্লাসের টেস্টিমনি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কতটা উন্নতি করছেন। এই ক্লাসটি করলে আপনার সমস্ত না হওয়া কাজ ধীরে ধীরে সম্পন্ন হতে থাকবে, আপনার সাকসেসের চাকা ঘুরতে থাকবে। আপনি প্রমাণ চান? ওকে, আজকের আপনার মন মানসিকতা, আপনার কর্মস্থল, আপনার রিলেশন কি অবস্থায় তারা আছে নোট করুন। আপনার অফিস বা বিজনেসের জায়গা ইত্যাদিকে নোট করুন। ওয়াইএমপি ফ্রি ক্লাসটি করুন টানা ছ দিন, আর ছ দিন পরে আপনি আমাকে জানান। হোয়াটসঅ্যাপের গ্রুপ লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। Join this group. প্রতি মাসে চারটি ব্যাচ হয়। হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জেনে ক্লাসে যোগ দিন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা হবে। শ্বেতদ্বীপবাসী নারায়ণ দেখা। শ্বেতদ্বীপ অর্থাৎ চন্দ্রদ্বীপ বা বিষ্ণুধাম। কুটস্থে যে চন্দ্র লক্ষিত হয় সেই চন্দ্রের অন্তর্গত নারায়ণকে দেখিলাম। সূর্য নারায়ণ রূপ দেখা। কুটস্থে যে আত্মসূর্য দেখা যায় তাহার অন্তর্গত নারায়ণকে দেখিলাম। আবার লিখিয়াছেন, জ্যোতিষ্ময় শ্বেতবর্ণ মহাদেবের রূপ দেখা বড় আনন্দ হুয়া। সেই চন্দ্র সূর্যের অভ্যন্তরে জ্যোতিষ্ময় শ্বেতবর্ণ মহাদেবকে দেখিলাম এবং বড়ই আনন্দ হইল। ইহার পর লিখিয়াছেন, জ্যোতিরূপ লাল ডোরা সুষুম্না কো কিনারে মেহিন দেখা, পহেলে জ্যোতির্ময় লিঙ্গ দেখা ফির শূন্য শূন্য মে সময় গয়া। সুষুম্নার ধারে লাল ডোরা কাটা মিহি জ্যোতিরূপ দেখিলাম। ইহার পূর্বে জ্যোতির্ময় লিঙ্গ দেখিলাম, কিন্তু উহা শূন্যের ভেতর যে শূন্য সেই শূন্য মহাশূন্যে মিলিয়ে গেল। ইহার পর আরো অগ্রসর হইয়া লিখিলেন, নক্ষত্র লোক দেখা, যেখানে বৃহৎ চন্দ্র সূর্য নাই, অথচ সবকিছুরই প্রকাশ, সেই ক্ষুদ্র ক্ষুদ্র তারকা সমূহের অবস্থান স্থান দিবা সর্ব সর্বরীকে দেখিলাম। নক্ষত্র ন ক্ষয় অত্র সমান সমান, যেখানে অবস্থান করিলে আর ক্ষয় নাই, অর্থাৎ ক্রিয়ার পরাবস্থা রূপ স্থির অবস্থা। ওই প্রকার স্থিরাবস্থায় কুটস্থের অভ্যন্তরে হৃদয় আকাশে স্থির ধ্রুব তারারূপ উজ্জ্বল নক্ষত্র দেখা দেখা যায়। জ্যোতিরূপ অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষ দেখা, জ্যোতিরূপ অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষ দেখিলাম। দুইটি কাল মূর্তি আঁকিয়া তাহার পাশে লিখিয়াছেন, রাধা কৃষ্ণ স্বাধিষ্ঠান পদ্মে কৃষ্ণ বর্ণ দেখা, স্বাধিষ্ঠান পদ্মে কৃষ্ণ বর্ণ রাধা কৃষ্ণ দেখিলাম। একুশে সেপ্টেম্বর আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লিখিয়াছেন, মহাদেব কা ত্রিশূল, বিষ্ণু কা সুদর্শন চক্র, ব্রহ্ম কা দণ্ড, পঞ্চদেবতা দেখা, সত্য হে ভগবান।
মহাদেবের ত্রিশূল, বিষ্ণু সুদর্শন চক্র, ব্রহ্মার দণ্ড এবং পঞ্চ দেবতার গণেশ পঞ্চদেবতা গণেশ, সূর্য, বিষ্ণু, শিব ও দুর্গা দেখিলাম। ভাবে বিভোর হইয়া বলিতেছে, হে ভগবান, তুমি সত্য। সপ্ত ঋষি ও চার মনু দেখা, সপ্ত ঋষি ও চার মনু দেখিলাম। সপ্ত ঋষি ভৃগু, অত্রি, অঙ্গিরা, মরীচি, পুলস্ত, পুলহ এবং ক্রতু। মনু ব্রহ্মার পুত্র, মনুষ্য জাতির আদি পুরুষ। চতুর্দশ মনুর কথা জানা যায়, স্বয়ম্ভুব সারচিস উত্তম তামস রৈবত চাক্ষুষ বৈবস্বত সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ব্রহ্ম সাবর্ণী, ধর্ম সাবর্ণী, রুদ্র সাবর্ণী, দেব সাবর্ণী ও ইন্দ্র সাবর্ণী। কিন্তু যোগীরা চার মনু দেখিতেছেন। এ বিষয়ে শ্রী ভগবান বলিয়াছেন, অর্থাৎ সাত মহর্ষি তাহাদের পূর্ববর্তী চারিজন সনক, সনন্দ, সনাতন ও সনত কুমার, চোদ্দ জন মনু, ইহারা সকলে আমার প্রভাব যুক্ত এবং হিরণ্য গর্ভরূপ আমারই সংকল্প হইতে উৎপন্ন হইয়াছে এবং ওই জগৎ বৃদ্ধিপ্রাপ্ত সমস্ত লোক যাহাদের সন্তান। এখানে যোগীরাজ পূর্ববর্তী ওই চার মনুকে অর্থাৎ সনক, সনন্দ, সনাতন ও সনত কুমারকে দেখিয়া দেখিতেছেন। শ্রীনাথ কা দর্শন হুয়া, শ্রীনাথ অর্থাৎ লক্ষ্মীপতি শ্রী বিষ্ণুর দর্শন হইল। শেষ নাগ পর হরি শয়ন কিয়ে হয়, হৃদয় মেঘতা হয়। হৃদয় পদ্মে দেখিলাম শেষ নাগের উপর হরি শয়ন করিয়া আছেন, অর্থাৎ অনন্ত নাগ রূপ শয্যা শয়নকারী নারায়ণকে দেখিলাম। কৃষ্ণ কা শেষ নাগ পর শয়ন, ऐसा রূপ আঁখো সে দেখা। কৃষ্ণ শেষ নাগের ওপর শয়ন করিয়া আছেন, এই রূপ খালি চোখে দেখিলাম। ওই রূপ কেমন তাহা দিনলিপিতে আঁকিয়া রাখিয়াছেন। অনন্তদেব দেখা, অনন্ত দেব নারায়ণকে দেখা, নারায়ণকে দেখিলাম। রুদ্ররাজ দেখা, রুদ্ররাজ শিবকে দেখিলাম। মৎস্যাবতার দেখা, বিষ্ণু দশ অবতারের মধ্যে মৎস্যাবতারকে দেখলাম। দশ অবতার মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রামচন্দ্র, বলরাম, বুদ্ধ ও কল্কি। বরাহ অবতার দেখা, দশ অবতারের মধ্যে বরাহ অবতারকে দেখিলাম। শিব সনক শক্তি রামচন্দ্র কা ধনুক দেখা, শিব ব্রহ্মা ব্রহ্মার মানসপুত্র সনক ও শক্তিরূপা জগদ্ধাত্রী এবং রামচন্দ্রের ধনুক দেখিলাম। নারদ কা বিন দেখা, নারদের বীণা দেখিলাম। মোগল দরবান ভগবান কো দেখা, মোগল দরবান ভগবান কো দেখা, ভগবানের মোগল রূপী দরবানকে দেখিলাম। এখানে তিনি দিনলিপিতে একটি মুসলমানের ছবি আঁকিয়া রাখিয়াছেন।
বিষ্ণুজি কা পদ পদম দেখা, বিষ্ণু পদ দেখিলাম। নারায়ণ দেখা, নারায়ণকে দেখিলাম। পঞ্চানন শক্তি রূপ দেখা, পঞ্চানন অর্থাৎ শিবের শক্তিরূপকে দেখিলাম, অর্থাৎ শিব শক্তি। এখানে তিনি শিব এবং তাহার শক্তিকে অভিন্ন দেখিয়াছেন। লক্ষ্মী নারায়ণ দেখা, লক্ষ্মী নারায়ণকে দেখিলাম। ত্রিশূল মহাদেবকে দেখা, মহাদেবের ত্রিশূল দেখিলাম। কৃষ্ণ কালীজি ভয় রাহ দেখা, লেকিন কুছ বলে নহি নেহি। কৃষ্ণ কালী হইলেন, কৃষ্ণ কালী হইলেন দেখিলাম, অর্থাৎ কৃষ্ণ কালী রূপ, কিন্তু কিছু বলিলেন না। কৃষ্ণ কৃষ্ণ কা রূপ ওঙ্কার হরি কা রূপ দেখা, কৃষ্ণের রূপ হরির ওঙ্কার রূপ দেখিলাম। সর্বঘাট মে সর্বঘাট বিরাজ মে ओंकार से पड़े पुरुषोत्तम नारायण का रूप इसी घट में सूर्य को सूर्य को देखता देख देखत देखत मालूम होता है। এখানে তিনি দিনলিপিতে একটি পুরুষোত্তম নারায়ণের রূপ আঁকিয়া তাহার পাশে লিখিয়াছেন, এই দেহরূপ ঘটে কুটস্থে স্থিতি প্রাপ্তি হওয়ায় যে আত্মসূর্য দেখা যায়, সেই আত্মসূর্যকে দেখিতে দেখিতে ওঙ্কারের অতীত সর্বঘট বিরাজমান সে পুরুষোত্তম নারায়ণ তাহাকে বুঝিলাম। ব্রহ্মা বিষ্ণু মহেশ দেখা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে দেখিলাম। এই প্রধান তিন দেবতা তিনি একই সঙ্গে দেখিতেছেন। দশ মহাবিদ্যা দেখা, দশ মহাবিদ্যাকে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গিনী ও কমলা, এই দশ মহাদেবীকে দেখিলাম। কল্পবৃক্ষ নাল, ব্রহ্মা বিষ্ণু মহেশ পঞ্চদেবতা দেখা, কল্পবৃক্ষ আসল, কল্পবৃক্ষ নাল এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ সহ পঞ্চদেবতা দেখিলাম। ওই কল্পবৃক্ষ বা কল্পতরুই আসল। হারি পরদা বীজ কা जिसमें लखन जाय लखन जाय वही लखन जाय उहो परम पुरुष जो अनादि निराकार अपने में है, यानी आंख एक जो है कल्प वृक्ष। उसके बाद फिर एक लंबा देखा जो ले जाता अभय पदों को, वो सूर्य से पैदा हो जो सूर्य शून्य में मिला है, वही यही है शिवलिंग। इसका नन को कर्स के यही तुम हो इहो छोड़ाए छोड़ाए के दूसरा कोई नहीं। কুটস্থের মধ্যে যে ভারী পর্দা তাহা তাহাতে যাহা দেখা যায় তিনি পুরুষ পরম পুরুষ, আবার তিনি অনাদি মধ্যান্ত নিরাকার স্বয়ম্ভু স্বরূপ। আবার যখন স্বচ্ছ কুটস্থ রূপী এক চক্ষু, তখন তিনি কল্পবৃক্ষ বা কল্পতরু। ইহার পর এক লম্বা দেখিলাম, যিনি অভয় পদে পৌঁছাইয়া দেন, যিনি আত্মসূর্য হইতে উৎপত্তি হয় হন। আবার সেই আত্মসূর্য মহাশূন্যে মিলিয়া যায়। ওই যে লম্বা জ্যোতিরূপ দেখিতেছি, ইহাই লম্বা, ইহাই শিবলিঙ্গ। ইহার বর্ণনা যোগীগণই করিতে পারেন। ইহাই তুমি আমি সকলে, আবার ইহা ব্যতীত দ্বিতীয় কেহ নাই।
কিশোর মূর্তি দেখা, ভগবানের কিশোর মূর্তি দেখিলাম। জ্যোতিষময় শ্বেত বর্ণ মহাদেবের রূপ দেখা, বড় আনন্দ হুয়া। জ্যোতিষময় শ্বেত বর্ণ মহাদেবের রূপ দেখিলাম, বড় আনন্দ হইল। গুরু নানকের এক মূর্তি আঁকিয়া তাহার পাশে লিখিয়াছেন, নানক সাহেব সূর্য কা মূর্ত হয়, নানক সাহেব আত্মসূর্যের মূর্তিমান প্রতীক। দ্বিদল পদ্ম আজ্ঞা চক্র জৈসা দেখনা চাহিয়ে, দ্বিদল পদ্মরূপী আজ্ঞা চক্র যেমনটি দেখা চাই। গ্রন্থের কলেবর বৃদ্ধি না করিয়া ইহা বলা যায় যে বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা প্রভৃতি শাস্ত্র গ্রন্থই ঋষিরা ব্রহ্মজ্ঞের যে যে অবস্থান অবস্থাগুলির বর্ণনা ক্রমানুযায়ী ব্যক্ত করিয়াছেন, যোগীরাজের উপলব্ধির ডায়েরিগুলিতে দেখিলে পরিষ্কার বোঝা যায় যে তাহারও সেই সকল উপলব্ধি সম্পূর্ণরূপে হইয়া আর্য অবস্থা প্রাপ্ত হইয়াছিলেন। সেই জন্য নিঃসন্দেহে বলা যাইতে পারে যে তিনি ছিলেন ভারতের অন্যতম ঋষি। ফ্রি ক্লাস ওয়াইএমপি, টানা ছ দিনের জন্য ওয়াইএমপি ফ্রি ক্লাস। জ্ঞানীগুরু এই আমার চ্যানেলে ক্লাসের টেস্টিমনি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কতটা উন্নতি করছেন। এই ক্লাসটি করলে আপনার সমস্ত না হওয়া কাজ ধীরে ধীরে সম্পন্ন হতে থাকবে, আপনার সাকসেসের চাকা ঘুরতে থাকবে। আপনি প্রমাণ চান? ওকে, আজকের আপনার মন মানসিকতা, আপনার কর্মস্থল, আপনার রিলেশন কি অবস্থায় তারা আছে নোট করুন। আপনার অফিস বা বিজনেসের জায়গা ইত্যাদিকে নোট করুন। ওয়াইএমপি ফ্রি ক্লাসটি করুন টানা ছ দিন, আর ছ দিন পরে আপনি আমাকে জানান। হোয়াটসঅ্যাপের গ্রুপ লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। জয়েন this group. প্রতি মাসে চারটি ব্যাচ হয়। হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জেনে ক্লাসে যোগ দিন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা হবে। ভক্ত পরিবৃত্ত হইয়া বসিয়া আছেন, মহাযোগী উপদেশ দিতেছেন। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, ঈশ্বর কি? একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, ঈশ্বর কি? যোগীরাজ বলিলেন, ঈশ্বর কি জানো না? তুমি যে তুমি ঈশ্বর কি কথাটি যে শক্তির দ্বারায় বলিলে, তিনি তো ঈশ্বর। তিনি না থাকিলে ঈশ্বর কি কথাটিও তুমি বলিতে পারিতে না। তিনি সর্বদা জীবকে ধারণ করিয়া আছেন, তাই তিনি জগদ্ধাত্রী। আর তা অর্থে বিশ্ব এবং ধা অর্থে ধারণ, ধারণ করা। তিনি জীব দেহকে ধারণ করিয়া আছেন, তাই তিনি রাধা। অপর একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, মৃত্যু কি? যোগীরাজ বলিলেন, প্রাকৃতিক কারণে চঞ্চল প্রাণ স্থির হইয়া যাওয়াই মৃত্যু পদবাচ্য।
সেই অবস্থায় জীবের কর্মসংস্কার থাকে, কিন্তু মহাসমাধি অবস্থার যে স্থির অবস্থা তাহাও মৃতবৎ। সে সময় কর্মসংস্কার থাকে না। সূক্ষ্মভাবে লক্ষ্য করিলে দেখা যায় যে শ্বাস গ্রহণকেও জীবের জীবিত অবস্থা বলে এবং শ্বাস ত্যাগকে মৃত্যু অবস্থা বলে। কারণ শ্বাস ত্যাগ করিয়া আর যদি গ্রহণ না করা যায় তাহা হইলেই জীবের মৃত্যু, তাহলেই জীবের মৃত্যু হয়। সেই শ্বাস প্রশ্বাসের গ্রহণ ও ত্যাগ ইহা যদি যথাক্রমে জীবের জীবিত ও মৃত অবস্থা হয়, তাহা হইলে উহা জীব শরীরে সর্বদাই ঘটিতেছে, জনম মরণ সর্বদাই হইতেছে, সেদিকে কাহারও লক্ষ্য নাই। অতএব উহা প্রকৃত মৃত্যু নহে, উহা জীবের খোলস বদলানো। কারণ ওই প্রকার মৃত্যু ঘটিলে পুনরায় জন্মগ্রহণ করিতে হয়, আসা যাওয়া চলিতেই থাকে। প্রকৃত মৃত্যু ব্রহ্মে লীন হইয়া যাওয়া, উৎপত্তি স্থলে পৌঁছিয়া যাওয়া, সেখানে গেলে আর পুনরাবর্তন থাকে না, অর্থাৎ আর পুনর্জন্ম হয় না। হে অর্জুন, ব্রহ্মলোক হইতেও সকল পুনরাবর্তনশীল হয়। হে অর্জুন, ব্রহ্মলোক হইতেও সকলে পুনরাবর্তনশীল হয়, কিন্তু আমাকে মানে আত্মাকে পাইলে পুনরাবর্তন রোধ হয়। ব্রহ্মলোককে গেলেও তোমাকে ফিরতে হতে পারে, তা আত্মাকে যদি একবার পাও তাহলে আর ফিরতে হবে না। অর্থাৎ আজ্ঞাচক্রে অস্থায়ী স্থিতিরূপ ব্রহ্মলোক, আজ্ঞাচক্রে যে আমাদের আমরা আমাদের অনেক ক্রিয়াবানরা যে আজ্ঞাচক্রের স্থিতি হয়েও আবার নিচে চলে আসবে, আবার স্থিতি হয়ে আবার এটা এটা কন্টিনিউ চলতেই থাকে। কিন্তু যারা একবার লেগে গেছে সেটাকেই বলা হচ্ছে আজ্ঞাচক্রে অস্থায়ী স্থিতি রূপ ব্রহ্মলোক প্রাপ্ত হইলেও পুনরাবর্তন হইয়া থাকে। যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণরূপে তৎপ্রাপ্তি রূপ স্থিতি লাভ না হইতেছে ততক্ষণ পর্যন্ত মুক্তির সম্ভাবনা নাই। বাবা বলতেন না যে আমরা কি বলি কুটস্থে থাকো, কুটস্থে থাকো। বাবা বলছেন না, এটা প্রান্ত সীমা না, এখানে নয়, এর উপরে থাকো। এখানে থাকলে আবার জন্ম নিতে হতে পারে, বলা যায় না, এটা প্রান্ত সীমা। অস্থায়ী মানে এটা যোগীরাজ বলছেন ক্রিয়ার পরাবস্থা, অস্থায়ী স্থিতি হওয়া হওয়ার দরুন ওই স্থিতি রহিত হইলেই মন আবার ঊর্ধ্বস্থান ঊর্ধ্বস্থান হইতে নিম্নে চ্যুত হয় এবং প্রাণ পুনরায় চঞ্চল হওয়ায় পুনঃ শ্বাস গ্রহণ রূপ পুনরাবর্তন হইয়া থাকে। কিন্তু যখন তদূর্ধ্বে স্থায়ী স্থিতি হয়, অর্থাৎ মনের লয় অবস্থা হয়, সে স্থিতির আর শেষ নাই, উহাই নিঃশেষ রূপ স্থিতি। দেহান্তের পূর্বে ওই রূপ স্থিতি লাভ হইলে আর পুনর্জন্ম হয় না। যা করতে হবে দেহেতে থেকেই করতে হবে, বুঝেছো?
দেহেতে থেকেই করতে হবে, দেহটা না থাকলে কিন্তু হবে না, আবার আসতে হবে। তাই দেহান্তরের পূর্বে, এই দেহ ছাড়ার পূর্বে তুমি যদি স্থায়ী স্থিতি নিয়ে নাও তবেই আর পুনর্জন্ম। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে তারিখ নাই দিনলিপিতে লিখিয়াছেন, কথোপকথন নবহাধর সহিত, নবহাধর সহিত অর্থে অহিম তেজা আত্মসূর্যের প্রত্যাদেশ বা দৈবী বাণী শুনিলেন, অর্থাৎ আত্মসূর্য রূপী মালিকের সহিত এক বাদানুবাদ হইল যে তাহার আয়ু কত, উত্তর লেখা নাই। প্রশ্ন, মৃত্যু কোথায়? উত্তর কাশীতে। আত্মসূর্যরূপ মালিক মানে নিজের সাথে নিজের কথা হচ্ছিল, জিজ্ঞাসা করছিল যে আমার আয়ু কত, না যে বাদানুবাদ হলো যে তাহার আয়ু কত, কোনো উত্তর দেয়নি। প্রশ্ন, মৃত্যু কোথায়? উত্তর কাশীতে। প্রশ্ন, যে রাস্তায় যাইতেছি ইহা ঠিক? উত্তর, যোগ সাধন রীতি। ওই অমিত তেজা আত্মসূর্য সম্বন্ধে যোগীরাজ বারবার বলিয়াছেন যে ইহাই মালিক, সবকিছুর উৎসস্থল, অবস্থানস্থল ও লয়স্থল, ইহাই ভগবান এবং অবশেষে ইহাই ব্রহ্ম। তাই আত্মসূর্য ব্যতীত আর কিছুই নাই, ইহাই অদ্বিতীয়। এই আত্মসূর্য সর্বত্র বিরাজমান এবং ইহা চিরসৎ শুদ্ধ নির্মল মহাশূন্যরূপী পরব্রহ্ম। এই জগদাদি যাহা প্রত্যক্ষ হয়, এ সবচেয়ে এ সবই সেই চির নির্মল আত্মসূর্যেরই চঞ্চলতার প্রকাশ, যাহাকে অবিদ্যা বা মায়া বলে। এ সবের মধ্যে দিয়া আত্মসূর্যরূপী পর পরব্রহ্মই প্রতিভাসিত। এই আত্মসূর্য যাহা প্রত্যক্ষ দর্শন হয় এবং পরিশেষে ইহার সহিত মিলিয়া মিশিয়া একাকার হইয়া যান, সেই যোগী অদ্বৈতবাদী এবং তাহার পূর্বে সকলেই দ্বৈতবাদী। তাই তিনি বলিলেন, সাধকের সাধনা যেখানে শেষ, যোগীর সাধনা সেখান থেকে শুরু হয়।